ওলাবিবিকে ওলাবিবি হলেন একজন লৌকিক দেবতা। ওলা দেবীকে বিবিমা বলেও ডাকা হয়। বিবিমা এই শব্দের সঙ্গে জড়িয়ে ভক্তি, ভালোবাসা, নির্ভরতা। জাতি, ধর্ম ও সম্প্রদায়ের কোনো রূপভেদ নেই এখানে। লোকধর্মে বিবিমা খুব সহজ, সরল এবং অনাড়ম্বরভাবে স্থান পেয়েছেন। বিবি মায়েদের মধ্যে ওলাবিবি সবচেয়ে বড়। সাত বিবিদের মধ্যে তিনি অধিক সমাদৃত। ওলা ওঠা রোগের বিবি হিসেবে তিনি সর্বজন পরিচিত। মাটির স্তূপের প্রতীকে বা মাটির প্রতিমা তৈরি করে পুজো করা হয়। আবার কোথাও কোথাও বালি সিমেন্ট জমিয়ে তার একটা স্তূপ বানিয়েও সেখানে তার নিরামিষ নৈবেদ্য। ওলাবিবি তার বোনেদের সঙ্গে থাকেন বলে ওই থানকে বলা হয় সাত বিবির থান। তবে দু এক জায়গায় বা থানে ওলাবিবিকে মাত্র একজন বোন ঝোলা বিবির সঙ্গে দেখতে পাওয়া যায়। সেক্ষেত্রে ওলাবিবিকে বিসূচিকার এবং ঝোলা বিবিকে হাম বসন্ত রোগের অধিষ্ঠাত্রী দেবী রূপে ভক্তরা পুজো করে থাকেন বা হাত জোড় দিয়ে থাকেন এবং উভয় দেবীকেই সমান মর্যাদা দেন। তবে যেখানে যেখানে ওলাবিবি তার সাত বোনেদের সঙ্গে পূজিত হন, সেখানে সাত বোনেদের মধ্যে ওলাবিবি সর্বাপেক্ষা অধিক সমাদৃত। যদিও গবেষকদের অনুমান, সাতটি দেবীর একত্র অবস্থায় পুজোর প্রথা প্রাগ ঐতিহাসিক যুগেও প্রচলিত ছিল। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পল্লী অঞ্চল ছাড়াও শহর কলকাতা, হাওড়া জেলাতেও কিন্তু রয়েছে এই ওলাবিবির মন্দির। ওলাবিবির পুজো দেওয়ার জন্য হিন্দু মুসলমান সকলেই একসঙ্গে পুরোহিতের হাতে নৈবেদ্য দেন এবং একসঙ্গেই প্রার্থনা করেন। পুরোহিত নিম্নবর্ণের হিন্দু এমনকি মুসলমান হলেও বর্ণ হিন্দু বা মুসলমান কেউই তার কাছ থেকে পুজো শেষে প্রাপ্ত নৈবেদ্যের দ্রব্যাদি গ্রহণ করতে দ্বিধাবোধ করেন না। Follow for more.